হ্যালো বন্ধুরা, আজকের গল্প হলো রতনের দুই বউ ও টুনি পাখি।
কি গো, কি হয়েছে তোমার? এ ভোর সন্ধেবেলা মুখটা কেমন ফুলিয়ে রেখেছো যে, কিছু কি হয়েছে নাকি?
হয়েছে তো বটেই, বাইরে কি আর যাওয়া যায় নাকি? লোকজন যে হারে কথা বলে খোঁচা মেরে, আর টিকা যায় না।
কি বলে দেখিনি যে তুমি টিকতে পারো না? কেমন কথা বলে তোমাকে যে ঘর থেকে বেরোতেই পারো না তুমি?
ভুল কথা তো আর বলে না, আমারই কপালের দোষ। বিয়ে করলাম আজ পাঁচটি বছর পার হয়ে গেল, এখনো সন্তানের একটা মুখ দেখাতে পারলে না।
এটার জন্য মন খারাপ করে বসে আছো? তার লোকে কি বলে তোমাকে শুনি?
কাল যে সবজি আনতে বলেছিলে না, যাওয়ার সময় কি হলো শুনো।
কি গো রতন দা, শরীর স্বাস্থ্য ঠিক আছে তো? কোথায় যাচ্ছ?
এই তো তোর বৌদি বলেছে কিছু সবজি নিয়ে যেতে, সবজি নিতে বাজারে যাচ্ছিলাম। তা তোর কি খবর?
আগে তোমার কথাটি বলো দেখি, মিষ্টি কি আর খেতে পারবো না নাকি? পাঁচ বছর হয়ে যাচ্ছে তো।
আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ আছে তো, আমি যাচ্ছি, পরে কথা হবে। এখানে শেষ নয়, এরপরে শোনো সবজিওয়ালা কি করেছে। ও রতন দা, কি নেবে গো আজকে? কলা নেবে? বাচ্চারা কিন্তু কলা খুব পছন্দ করে, দিব নাকি তোমাকে? তুই তো জানিস রামু, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমি নিঃসন্তান। তাও এমন কথা বলে খোঁচা না মারলেই পারতিস। দে আমায় এক কেজি সবজি।
এইসব আমাকে বলে তুমি কি বুঝাতে চাইছো সেটা আমি ভালো করে বুঝে গেছি। ঠিক আছে, তুমি আরেকটা বিয়ে করো। আমি যখন সন্তান দিতে পারিনি তখন আরেকটা বিয়ে করতেই পারো।
যাক, এতদিন পর অন্তত রাজিটা হয়েছ। আমি কালকে বিয়ে করব, আমার সন্তানের মুখ দেখার অনেক ইচ্ছে।
কোনো মেয়েই চায় না নিজের স্বামী দ্বিতীয় বিয়ে করুক, কিন্তু আমি তো বাধ্য, কিচ্ছু করার নেই। ভালো থেকো তো।
রতনের বউ বিয়ের জন্য রাজি তো হয়ে যায়, কিন্তু তার মন খুবই খারাপ থাকে। রতন আর দেরি করলো না, পরদিন সকালেই বিয়ে করে নতুন বউকে নিয়ে বাড়ি ফিরে।
কই গো বড় বউ, এই দেখো আমি বিয়ে করে তোমার সতীন নিয়ে এসেছি। ওকে ছোট বোনের মতোই দেখবে, বুঝেছো?
কোনো চিন্তা করবে না তুমি, আমি ওকে ছোট বোনের মতোই দেখবো। তাও তোমার স্বপ্নটা পূরণ হোক, তুমি বাবা হতে পারলে আমি খুশি।
এই যে ছোট বউ, দেখো ওই আমার বড় বউ, যে কিনা আমার সন্তান দিতে পারেনি, ওর থেকে একটু দূরেই থাকবে, বুঝলে?
রতনের মুখে এমন কথা শুনে বড় বউ তো কষ্টই পায়।
হুম, বুঝলাম। এখন আমার খুব খারাপ লাগছে, আমি খুব টায়ার্ড, এখন রেস্ট নিব, চলো তো।
শোনো মালতী, তুমি পাশের রুমে শুয়ে পড়ো, আর হ্যাঁ, এখন থেকে এই রুমে আমি আর আমার নতুন বউই থাকবো, বুঝলে?
হ্যাঁ, আমি পাশের রুমে শুয়ে পড়বো, আমার কোনো অসুবিধা হবে না, তোমরা এখানেই থাকো।
মালতীর মনে মনে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু সে বুঝতে দিচ্ছিল না। সে পাশের রুমেই চলে যায় কিছুই না বলে। মালতী খুব কান্না করতে থাকে। রতনের ব্যবহারগুলো তার কেমন জানি অচেনা অচেনা লাগছিল।
মালতী দিদি, একটা কথা বলবো, রাগ করো না। শুনেছি তোমার বর নাকি দ্বিতীয় বিয়ে করেছে। এত সুন্দর তুমি, তাও আরেকটা বিয়ে করতে পারলো? বিয়েটা করতে আমি বলেছি, তোমরা তো জানো আমার বিয়ে হচ্ছে পাঁচ বছর, এখনো সন্তান দিতে পারেনি, তাই তো আরেকটা বিয়ে করেছে সে।
তাতে কি হয়েছে, তাই বলে তুমি অনুমতি দিয়ে দিবে? দেখো এখন বুঝবে মজা, কয়দিন যাক না, তারপর তোমাকে বাড়ি থেকে বের করে দিতে চাইবে, বুঝলে?
তাদের মুখ থেকে এমন কথা শুনে মালতী আরও ভয় পেয়ে যায়, আর কিছু না বলে সেখান থেকে চলে যায়।
দেখ দেখ, সঠিক কথা বলছি তো গায়ে লাগছে, দেখলি না চলে গেছে, কিন্তু তুই ঠিকই বলেছিস।
কি দিদি, দুপুরে খাবার কি বিকেলে খাবো নাকি? এত দেরি করছো যে, এ তাড়াতাড়ি রান্না করতে পারো না? আর কত মিনিট লাগবে বলো তো?
এই তো বোন, এই তো আর বেশিক্ষণ লাগবে না, আর পাঁচ ছ মিনিটই হয়ে যাবে। তুই যা গিয়ে বস, ওকেও বসতে বল, আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আর বেশি দেরি যেন না হয়, ওনার আবার অনেক ক্ষুধা লেগেছে।
ছোট বউ বরাবরই বড় বউকে অর্ডার করে যেত, নিজে তো কোনো কাজ করতোই না, বড় বউ ঘরে সব কাজ করতো।
শুধু খেয়ে গেলে হবে, বলতে হবে না খাবারগুলো কেমন হয়েছে। আজকে আমি নিজে হাতে রান্না করেছি আপনার জন্য স্পেশাল করে। বলুন তো এবার।
তুমি রান্না করেছো? তাই তো বলি আজকে হঠাৎ খাবারগুলো এত মজা লাগছে কেন? তোমার রান্না তো নিঃসন্দেহে অনেক মজাদার। এই বড় বউর হাতের রান্না না একদম বিশ্রী, আমি তো খেতে চাই না। বড় বউয়ের হাতের রান্না ছোট বউ নিজের বলে চালিয়ে দিল। আর রতনের এমন উত্তরে তো বড় বউ আরও বেশি কষ্ট পায়।
তোমরা খেয়ে নাও, আমি যাই, আমার আবার অন্য অনেক কাজ পড়ে আছে।
মালতী আর সহ্য করতে না পেরে সেখান থেকে চলে যায়। কয়েক মাস পর।
কিরে ছোট, এই ভর দুপুরবেলায় কোথায় যাচ্ছিস? আগে তো বলিসনি কোথাও যাওয়ার ছিল, কোথায় যাচ্ছিস এখন?
আমি একবারে চলে যাচ্ছি এই বাড়ি থেকে, আর ফিরবো না। দিদি শোনো, তোমার তো দোষ ছিল না, দোষটা ওরই। এই জন্য তো আমিও মা হতে পারিনি। আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না ওর কাছে থেকে। এই কথাগুলো বলে রতনের দ্বিতীয় বউ রতনকে ছেড়ে বাড়ি থেকে চলে যায় তার বাপের বাড়িতে। কি রে মা, হঠাৎ করে চলে এলি যে? বলিসনি তো আজকে আসার কথা। তো জামাই বাবাজি কোথায়? শোনো মা, আমি ওই বাড়ি থেকে একবারে চলে এসেছি। ওই বেচা কখনো বাবাই হতে পারবে না। আমার সতীনের কোনো দোষই ছিল না, যত দোষ এর।
কি হলো মালতী, আমার ছোট বউ কোথায়? তোমাকে দেখছি, আমার ছোট বউকে দেখছি না যে, ডেকে দাও ওকে।
তোমার ছোট বউ চলে গেছে তোমাকে রেখে, আর আসবে না। সে বুঝে গেছে যে তুমি আর বাবা হতে পারবে না, এই জন্যই তো চলে গেল।
কি তুমি সত্যি বলছো নাকি আমাকে বানিয়ে বলছো? ঠিক আছে, আমি কাল সকালেই আমার ছোট বউর বাড়ি যাব।
রতন সত্যি সত্যি সকাল হতেই সে চলল তার ছোট বউয়ের বাপের বাড়ির উদ্দেশ্যে।
নয়না, নয়না, কোথায় তুমি? নয়না?
রতন অনেকক্ষণ ডাকাডাকি করার পরেও তার ছোট বউ ঘর থেকে বের হয় না।
কি হলো মা? আমি অনেকক্ষণ নয়নাকে ডাকছি, ও বেরোলো না, আপনি বেরোলো না, কি হয়েছেটা কি? আর নয়না, তুমি কেন চলে এসেছো আমাকে না জানিয়ে?
দেখো বাবা, আমার মেয়ে আর তোমার সংসার করবে না, কারণ সমস্যাটা তোমার, তোমার বড় বউয়ের না। কারণ আমার মেয়ে তো মা হতে পারলো না, তাহলে দুজনে তো আর দোষ হতে পারে না।
দেখুন মা, আমার সমস্যা যদি হয়েও থাকে, কিন্তু আমি তো তাকে ভালোবাসি। আমি তার মুখেই শুনতে চাই সে আমার সংসার করবে কিনা।
নয়না মা, তুই নিজ মুখেই বলে দে যে তুই আর ওর সংসার করবি না। হ্যাঁ মা যা বলেছে ঠিকই বলেছে, আমিও তোমার সংসার করবো না। তুমি কখনোই বাবা হতে পারবে না, বুঝেছো কথাটা? এরপর রতন নিরুপায় হয়ে সেখান থেকে চলে আসে। কয়েকদিন পর।
কি হয়েছে, কাঁদছো কেন তুমি? বলো কি হয়েছে?
আমার ছোট বউ তো আমায় ছেড়ে চলে গেল, কারণ আমি কখনোই বাবা হতে পারবো না। এখন আমার একটাই ভয়, তুমি না আমায় ছেড়ে চলে যাও। তুমিও যদি আমায় ছেড়ে চলে যাও কি হবে আমার?
আমি তোমায় রেখে কখনো কোথাও যাব না, কারণ আমি তো তোমাকে ভালোবাসি। তুমি বাবা হতে পারো আর নাই পারো, আমি তোমারই থাকবো।
আমায় ক্ষমা করে দাও মালতী, আমি কতইটা ভুল করেছি, কত কষ্ট দিয়ে কথা বলেছি তোমাকে। এগুলো আমার একদমই উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে প্রকৃত ভালোবাসা তুমিই আমাকে বাসো। আমায় ক্ষমা করো।
ছি ছি, এমন কথা বলতে নেই। আমার কাছে ক্ষমা চাইতে হবে না। তুমি তোমার বউ বুঝতে পেরেছো, এটাই আমার জন্য অনেক।
হঠাৎ একদিন মালতী যখন পুকুর পাড়ে পানি আনতে যায়, ঠিক তখনই দেখতে পায় একটি পাখি আহত হয়ে পড়ে আছে। এরপর মালতী পাখিটিকে সেখান থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। মালতী পাখিটাকে বাড়িতে এনে তাকে ব্যান্ডেজ করে দেয়। তোমায় অনেক ধন্যবাদ, তুমি আমাকে উদ্ধার না করলে আমি হয়তো মারাই যেতাম।
এবারের মতো সুস্থ হয়ে যাবে তুমি। আর হ্যাঁ, তোমাকে সুস্থ করতে পারলে আমি অনেক খুশি হব। আর হ্যাঁ, এখন কিন্তু অনেক শিকারি বেড়েছে, সাবধানে চলাফেরা করবে কিন্তু।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই তো আমি তোমায় কিছু দিতে চাই। তুমি বলো তোমার কি চাই, আমি তোমায় একটি বর দিতে পারবো। তুমি যা চাইবে তাই পাবে।
সত্যি যদি তুমি আমায় কিছু দিতে চাও আর দিতে যদি পারো, তাহলে আমায় সন্তান দাও। আমার বিয়ে হয়েছে আজ পাঁচ বছরের বেশি, এখন আমি মা হতে পারি।
পরদিন টুনি পাখি সুস্থ হয়ে চলে যায় আর যাওয়ার সময় মালতীকে বর দিয়ে যায়। মালতী এক বছরের মধ্যেই মা হয়। এরপর থেকে মালতীর কোনো দুঃখ থাকে না। আজকের গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এমন মজার মজার গল্প পেতে পাশেই থেকো। আল্লাহ।